বিরুদ্ধে পুলিশ অভিযোগ লিখিত অভিযোগ দায়ের করলেন অভিভাবকরা কুকুরের বিরুদ্ধে অভিযোগ জানাতে পুলিশের দ্বারস্থ ছাত্রছাত্রী অভিভাবকরা অবাক হচ্ছেন কুকুর আবার কী অপরাধ করলো তবে বিশ্বাস করুন এ কোনো মজার বিষয় না একদম বাস্তব এমনই এক ঘটনা যা আমাদের প্রতিনিধি ক্যামেরায় উঠে আসলো ঘটনাস্থল গয়েশপুর নেতাজি বিদ্যালয় কেন অভিভাবকরা পুলিশ ফাড়ির দ্বারস্থ হলে অভিযোগ এই বিদ্যালয়ে কুকুরকে কেন্দ্র করে এর আগেও একটা ঘটনা ঘটেছিল তবে রেস এখনও কাটেনি অভিযোগ আবারও স্কুলের ভেতরে এক সারমের ছাত্রছাত্রীদের কামড়ানোর চেষ্টা করছিল এর ফলে আতঙ্কিত ছাত্রছাত্রী তাদের অভিভাবকরা তাই তাদের শিশুদের নিরাপত্তা দাবি নিয়ে গয়েেশপুর পুলিশ একটি লিখিত অভিযোগ জানান ছাত্রছাত্রীদের অভিভাবকরা আর এই বিষয়ে গয়েশপুর অঞ্চলের এক পশুপ্রেমীর সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানেন অভিভাবকরা যেমন বলছেন এমন কোনো ঘটনা তারা ঘটেনি তারা খবর পেয়ে স্কুলে গেছিল আর এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে কুকুরটি রয়েছে বিদ্যালয়ের ভেতরে তাই এই মুহূর্তে সেই কুকুরতে অন্যত্র সরিয়ে নেওয়া সম্ভব নয় পশুপ্রমিক চুমি কী করছে এটা একটা অস্বাভাবিক ঘটনা ঘটলো অভিভাবকরা চব্বিশ ঘন্টা ইন্ডিয়া প্রতিনিধির বিশেষ প্রতিবেদন আমরা আমরা বয়স্ক পুলিশ বাড়িতে এসেছি যে কারণে সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের প্রতিনিয়ত কুকুরের একটা আস্তানা হয়ে গেছে বয়স্ক ইত্যাদি বিষয়ে সেখানে দাঁড়িয়ে আমাদের বাচ্চারা বিশেষ বিচলিত হচ্ছে কেননা বাচ্চারা যদি স্কুলে না আসতে পারে তাহলে আমাদের বাচ্চারা বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় তারা কীভাবে তৈরি হবে পড়াশোনা শিখে

দুজন টিচারকে তো কামড়ে ছিঁড়ে ঘুরে ফেলে দিয়েছে যেখানে হাতে পায়ে নখে কামড়েছে তারপরে আরেকজন টিচার কে কামড়াতে গেছিল তিনি লাফিয়ে দৌড়ে বেছেছেন এবং আর একটা বাচ্চাকে তো পুরো জামা প্যান্ট ছিঁড়ে ঘুরে ছিঁড়ে ঘুরে দিল আরো অনেক বাচ্চাদের দৌড়ে দৌড়ে কামড়াতে যাচ্ছিলো তখন বাচ্চারা নিজেদের নিরাপত্তায় দৌড়ে দৌড়ে বেঁচে গেছে আবার পুনরায় সেটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং মিথ্যা একটা ভাইরাল হয়ে আমাদের প্রধান শিক্ষককে নানানভাবে হ্যারেস্ট করা হয়েছে সেগুলো আমরা প্রতিবাদ চাই পশুপ্রেমীদের কাছে যে আমাদের স্কুলের সম্মান নিয়ে স্যারেদের সম্মান নিয়ে এইভাবে খেলা তো উচিত হয়নি হ্যাঁ এটাকে আমরা গার্জিয়ান বা অভিভাবকের তরফ থেকে ভীষণভাবে নিন্দা করছি হ্যাঁ এর প্রতিবাদ চাই বর্তমানে গত শুক্রবারে একটা কুকুর ছখানা বাচ্চা দিয়েছে বিদ্যালয়ে এবং কুকুরের ধারে পাশে কোনো বাচ্চারা যেতে পারছে না আর একটা বাচ্চা গেছে জল খেতে তাকেও কামড়ে দিয়েছে কুকুর এইভাবে যদি প্রতিনিয়ত কুকুরের উৎপাদ বেড়েই চলে বিদ্যালয়ে এবং সেইখানে দাঁড়িয়ে আমাদের বাচ্চারা বিদ্যালয়ে আসতে চাইছে না ভয় পাচ্ছে বাচ্চারা যদি এইভাবে আতঙ্কগ্রস্ত হয় দুদিন পরে পরীক্ষা কি করে পরীক্ষা দিতে পারবে বলুন সুতরাং কুকুরের উৎপাদ কমাতে হবে এবং পশু যারা আছে তারা ওখানে দাঁড়িয়ে থেকে কুকুরের উৎপাদ কুকুরগুলোকে ধরে নিয়ে যাবে রেস্কিউ করুক তাদের বাড়িতে নিয়ে যত্ন আহ্বান করুন কিন্তু কোন বিদ্যালয়ে কোনো কুকুর রাখা যাবে না আর সুপ্রিম কোর্টের যে অর্ডারটা আমরা দেখলাম আনন্দবাজার পেপারে যে কোনো বিদ্যালয় স্টেশন হসপিটাল এসব জায়গায় কুকুর রাখা চলবে না সুতরাং আমাদের বিদ্যালয়ে কোনো কুকুর রাখা চলবে না আমাদের বাচ্চাদের নিরাপত্তা চাই গভর্নমেন্টের কাছে আইনের কাছে আমরা বাচ্চাদের নিরাপত্তা চাইছি বাচ্চারা যেন সুন্দরভাবে স্কুলে আসতে পারে হ্যাঁ আর পরীক্ষাগুলো দিতে পারে বাচ্চারা ভালোভাবে থাকতে পারে স্যারেদের স্যার ম্যাডামরা যেভাবে সুন্দরভাবে সন্তান স্নেহে বাচ্চাদের তৈরি করছে সেভাবে যেন তৈরি করতে পারে স্যারেদের উপরও যেন কোনো মিথ্যা বদনাম না বর্তায় সেটা আমরা অভিভাবকরা সবাই মিলে আশা রাখছি এবং ফাড়িতে এসে আমরা অভিযোগ জানাতে আমাদের এই যে কুকুরে কামড়ে বাচ্চাদের তো আগামী এক সপ্তাহ পরেই পরীক্ষা শুরু হবে সেইখানে আমরা সমস্ত অভিভাবকরা আমরা এই ফাড়িতে এসেছি অভিযোগ জানাতে হ্যাঁ ডেপুটেশন দিচ্ছি কেননা আমাদের বাচ্চারা তো বিদ্যালয়ে আসতে পারছে না তারা যেন নিরাপত্তা নির্বিঘ্নে পরীক্ষাটা দিতে পারে বিদ্যালয়ে আসতে পারে হ্যাঁ প্রশাসন যেন সেই ব্যবস্থা নিক এটাই আমরা আশা রাখছি গয়েশপুর নেতা মন্দির উচ্চ মাধ্যমিক জয়শ্রী মন্ডল দাস অভিভাবক প্রতিনিধি আচ্ছা ক্লাস এ পড়ে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার